হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে আলুর চপ আরও ভিন্নভাবে আলু দিয়ে সুন্দর করে চপ তৈরি করা যায়। যারা বেসন দিয়ে খেতে পছন্দ করেন না তারা সেম এইরকমভাবে করে নিতে পারেন। দুইটা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে ম্যাশ করে নিয়ে আমি সাথে কয়েকটা উপকরণ মিলিয়ে আমি এই আলুর সুন্দরভাবে আলুর এই চপগুলো বানাবো। দেখতেই পাচ্ছেন আমি ম্যাশ করে নিয়ে প্রথমে মেজারমেন্ট কাপে ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, মরিচ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো, সাথে শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, সাথে জিরা দিয়ে দিয়েছি, একটু টেস্টি চল দিয়ে দিয়েছি আমি। এবার আমি ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে আমি আলুর যে আলুর চপটা আছে আমি ওটা লম্বা আকারে শেপ করে নেব। চাইলে আপনারা রোজার পরেও সুন্দর করে রোজার পরে সুন্দর করে এভাবেও নাস্তা হিসাবে বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারেন। আমি একটু তেল দিয়ে সুন্দর করে ডোটা তৈরি করে নিচ্ছি, বা দুই হাতের মাঝেও একটু তেল দিয়ে সুন্দর করে লম্বা আকারে শেপ দিয়ে নেব। এরকমভাবে করতে পারেন, খুবই সুন্দরভাবে হয়ে যায়। বাচ্চারা চাইলে এভাবে নাস্তা আকারে সসের সাথেও খেতে পারবে। এরকমভাবে আমি দুটা দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হবে। দু হাতের মাঝে একেবারে সুন্দর করে গোল করে আমি লম্বা আকারে শেপ দিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা পিঠাই এরকমভাবে বা সপ এরকমভাবে বানিয়ে নিয়ে আমি আগে থেকেই তেল গরম করে দিয়ে সুন্দর করে তেলের উপরে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আমার চুলায় গ্যাসের প্রবলেম হয়, তাই তো আমি এখানে দিয়ে আমি আবার আমার এই ইলেকট্রিক চুলাটাই নিয়ে গিয়েছি। ইলেকট্রিক চুলায় নিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। জাস্ট অত লাড়ালাড়ির দরকার নেই, সুন্দর করে আস্তে আস্তে দিতে হবে। এই যে আমি ইলেকট্রিক চুলায় সুন্দরভাবে নিয়ে এসেছি, এবার আস্তে আস্তে উল্টিয়ে নিচ্ছি। ব্রাউন কালার আকারে আমি ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে দেব। এবার ব্রাউন কালার আকারে ভেজে নিয়ে উঠিয়ে নেব। অনেকটাই মজা পাবেন এরকমভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমরা তো অনেকেই আছি যারা বেসন দিয়ে আলুর চপটা খেতে পারি না, তারা এইরকমভাবে খেতে নিতে পার খেয়ে নিতে পারেন, বা নাস্তা হিসাবেও খাওয়া যাবে, বাচ্চারা খেয়ে নিতে পারবে। অনেকটাই মজা। আমি কয়েকটা আর একটু ব্রাউন কালার আকারে ভেজে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে খেতে, কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজা। সসের সাথেও পরিবেশন করতে পারবেন বা ইফতারিতে ভালোভাবে এভাবেও খেয়ে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।